এই শাইন, একটু এদিকে শোন, আমার শালাবাবু দু কাপ চায়ের অর্ডার দিয়েছে, তুই একটু কড়া করে দুটো চা বানিয়ে দে তো।
চা বললে চা, আমি কি করে চা বানাবো? আমি কি কোনোদিন চা বানাচ্ছি?
না না, এরকম বলো না, তুমি তোমার ভাইয়ের বিয়ে দাও, আমি তোমার অপেক্ষায় থাকছি। আমাকে তো চুপচাপ বসে থাকলে হবে না, যে কোনোভাবে ওদের দুই ভাইয়ের বিয়ের ব্যবস্থা করতে হবে, তাহলেই আমার বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আমার না খুব লজ্জা পাচ্ছে।
আরে বলো না, তাড়াতাড়ি বলো তো, লজ্জা কিসের?
সে হলো ডাবলু।
দাদু, ও দাদু, কি ব্যাপার তোমার মন খারাপ যে? দাদু তোমার কি হয়েছে?
থাক, তোকে আর আমার মন খারাপ দেখতে হবে না।
দাদু তুমি আমাকে এরকম বলতে পারলে? আমি তোমাকে কত ভালোবাসি সেটা কি তুমি বোঝো না?
তাছাড়া আবার কি বলবো, আমি চাই মরার আগে নিজের চোখে তোর বিয়েটা দেখি যেতে, কিন্তু তুই বিয়ের কথা তো মুখেই নিচ্ছিস না।
ও দাদু, তোমাকে কে বলেছে আমি বিয়ে করব না? তা আগে আমি একটা আমার মনের মতো মানুষ খুঁজে পাই, তারপরে ঠিক বিয়ে করব।
তুই আবার তোর মনের মানুষকে কবে খুঁজে পাবি? আমি মারা যাওয়ার পরে নাকি?
না দাদু, খুব শীঘ্রই পেয়ে যাব। তাছাড়া তুমি এক কথা কেন বারবার বলছো বলো তো? শুধু মরে যাব মরে যাব। তুমি কি জানো না তোমার মুখ থেকে ওইসব কথা শুনলে আমার খুব কষ্ট হয়? তুমি কি জানো না বুঝি?
আরে না না, আমি তো তোর সঙ্গে শুধু একটু মজা করলাম।
হাবিবা, এ হাবিবা, কোথায় গেলি? একটু এইদিকে আয় দেখি।
কি হলো ভাই, তুমি আমাকে ডাক? কি, এরা দুজন এখানেও হাজির?
এই শোন হাবিবা, এই দুটো ছেলে আজ থেকে আমাদের বাড়িতে কাজ করবে।
এসবের আবার কি দরকার ছিল ভাই? আমি কি বাড়িতে কম কাজ করি? আমি তো সব কাজ সেরে ফেলি, তাহলে কাজের লোক রাখার কি দরকার আছে?
এই তুই চুপ কর, আমি বেশ ভালোই বুঝতে পারছি বাড়ির সব কাজকাম করতে গিয়ে তোর পড়াশোনার ক্ষতি হয়ে যাচ্ছে। ওই জন্য আমি এই দুজনকে নিয়ে আসলাম বাড়ির কাজ করার জন্য। আজ থেকে তুই পড়াশোনা করবি আর এরা দুজন বাড়ির সমস্ত কাজ করবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে, আজ থেকে আমরাই বাড়ির সমস্ত কাজ করব।
হাবিবা, তুই খাওয়া দাওয়া করে কলেজে চলে যা, আমরা অফিসে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই যে তোমরা এখানেও হাজির, তোমাদেরকে যে কি যে বলবো না, আমার মাথায় কাজ করছে না।
<laughs> তুমি তো জানো আমি তোমাকে কত ভালোবাসি, তোমাকে দুদিন দেখতে পাইনি বলে চাকরের বেশ ধরে তোমাদের বাড়িতেই চলে আসলাম।
ভালোবাসা? আমাদের বাড়িতে যতগুলো কাজ না, কাজগুলো সারতে গেলে তোমার ভালোবাসার জানলা দিয়ে পালিয়ে যাবে, তখন ঠিক একা একা আমাদের বাড়ি ছেড়ে পালিয়ে যাবে।
সেটা হবে না, তোমাদের বাড়িতে যখন একবার এসেছি তোমাকে না নিয়ে আমি আর ফিরে যাচ্ছি না।
যখন হবে তখন দেখা যাবে, এখন কাজে কামে ধ্যান দাও, না হলে ভাই এসে আজকে তোমাকে বাড়ি থেকে বিদায় করবে।
আজিজ, এই আজিজ।
কি হলো বাবু, আমাকে ডাকলেন?
হ্যাঁ ডাকলাম, আমাদের দুই ভাইয়ের জন্য দু কাপ চা নিয়ে এসো তো।
ঠিক আছে বাবু, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই শাইন, একটু এদিকে শোন, আমার শালা বাবু দু কাপ চায়ের অর্ডার দিয়েছে, তুই একটু কড়া করে দুটো চা বানিয়ে দে তো।
চা বললে চা, আমি কি করে চা বানাবো? আমি কি কোনোদিন চা বানাচ্ছি?
আরে যা পারবি ওই কই দে, ঠিক খেয়ে নিবে।
এই যে অকালে মার খাওয়ার ইচ্ছা হয়েছে নাকি?
কেন কেন হঠাৎ করে এইসব কথাবার্তা কেন?
তাছাড়া আর কি বলবো, ওই যে তোমার বন্ধু চায়ে চিনির বদলে নুন দিতে যাচ্ছিল, ওই চা যদি আমার ভাইয়ের কাছে যেত তাহলে তোমাদেরকে মেরে আজই এই বাড়ি থেকে বার করে দিত।
তাই নাকি? এই শালা, সামান্য চাটাও ঠিকঠাক করতে পারিসনি, এক্ষুনি আমার পিঠে চামড়া ছিলি তোকে জানিস? ওইটাতে লবণ আছে, চিনি কোথায় আছে দেখ।
চিনি খুঁজলেও পাবে না, কারণ চিনি শেষ হয়ে গেছে। আমি আনতে যাচ্ছি, চিনি আনলে তারপরে চা করবে।
এত রাত্রে তুমি একা চিনি কিনতে যাবে? টাকাটা দাও, আমি কিনে আনছি।
না থাক, আমি নিয়ে আসতে পারবো। ই কি শাবানা, তুই এত রাতে তুই আবার কোথায় যাচ্ছিস? আর তোর চোখে জল, তুই কাঁদছিস কেন?
তোর কাছে আর কি লুকোবো বল, আমার সৎ মা আমাকে মেরে বাড়ি থেকে বার করে দিয়েছে, ওই জন্য আমি গ্রাম ছেড়ে চলে যাচ্ছি।
সে কি রে, এত রাতে তুই আবার কোথায় যাবি? তুই চল আমার সঙ্গে আমাদের বাড়িতে।
না না, তা হয় না, আমি তোদের বাড়িতে যেতে পারবো না।
কি করে পারবি না পারবি তা আমি দেখছি, তুই আমার সঙ্গে চল তো।
এ কি রে, তুই আবার এই আপদটাকে কোথায় পেলি?
কি ভাই, তোমরা না আমার ভাই, তোমরা ওকে আপদ বলছো কেন? ওর সৎমা ওকে বাড়ি থেকে বার করে দিয়েছিল, ওই জন্য আমি ওকে আমাদের বাড়িতে নিয়ে এসেছি। আমি কি কোনো ভুল করেছি?
না না, তুই একদম ঠিক কাজ করেছিস। শোনো, আজ দিয়ে তুমি আমদানি থাকবে, তোর কোনো চিন্তা নেই।
আচ্ছা ঠিক আছে, এই না হলে আমার ভাই। চল সাবানা, চল ঘরে চল।
কি হলো হাবিব, আর কতদিন এইভাবে চলবে? আমাদের ব্যাপারটা তোমার ভাইকে বলো।
না, এখন বলা যাবে না। আমি তো আমার ভাই দেখে চিনি, আমার বিয়ে হয়ে গেলে ওরা আর বিয়ে করবে না। আমি ওদের আগে বিয়ে দেব, তারপরে আমরা বিয়ে করব।
তুমি তোমার ভাই দুটোর বিয়ে দাও, ততদিনে আমি বুড়ো ষাঁড় হয়ে যাই।
তুমি যদি আমার জন্য অপেক্ষা করে না থাকতে পারো তাহলে চলে যাও, আমি কি তোমাকে ধরে আছি নাকি?
না না, এরকম বলো না, তুমি তোমার ভাইয়ের বিয়ে দাও, আমি তোমার অপেক্ষায় থাকছি। আমাকে তো চুপচাপ বসে থাকলে হবে না, যে কোনোভাবে ওদের দুই ভাইয়ের বিয়ের ব্যবস্থা করতে হবে, তাহলেই আমার বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
এই লেন চা।
আরে সর্বনাশ, সে তো মেঘনা চাইতে জল। এইবার তো কাহিনী শুরু। এই যে ছোট উস্তাদ, আমি আপনাকে একটা কথা বলবো।
হ্যাঁ, কি কথা বলবে বলো?
ছোট উস্তাদ, আমার মনে হচ্ছে এই শাবানা ম্যাডাম আপনার প্রেমে পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে মনে হয়, তুমি এসব কি বলছো?
হ্যাঁ আমি ঠিক বলছি, আমার কথা বিশ্বাস না হলে আপনি ওকে একবার প্রপোজ করে দেখুন, আপনাকেও এড়াতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা যদি সত্যি হয় ওকে আমি জিজ্ঞাসা করবো ও আমাকে ভালোবাসে কিনা।
আচ্ছা, আপনি আমাকে কথা আছে কথা আছে বলে এতটা রাস্তা হাঁটিয়ে নিয়ে আসলেন, ও এখনো তো বললেন না।
আরে বলবো বলবো, তোমার তো দেখতে আর তর্স হয়েছে না। আচ্ছা, তুমি কাউকে ভালোবাসো?
ইয়ে না মানে আমি,
আরে এত লজ্জার কি আছে, আমি তোমাকে ওইসব জিজ্ঞাসা করছি, তুমি কি কাউকে ভালোবাসো?
না মানে আমি, হ্যাঁ আমি একজনকে ভালোবাসি।
ইয়েস ইয়েস ইয়েস, তার মানে আজ যেটা বলছিল সেটাই সত্যি। তাহলে বলো সেই ছেলেটাকে।
সে হলো, আমার না খুব লজ্জা পাচ্ছে।
আরে বলো না, তাড়াতাড়ি বলো, তো লজ্জা কিসের?
সে হলো ডাবলু।
কি, ও তাহলে ডাবলুকে ভালোবাসে? আমি যেটা ভেবেছিলাম আমার ভাবনা তাহলে ভুল। মাল খেয়ে যদি না হবে মাল, তাহলে কিসের মাতাল?
এ কি ভাই, তুমি আজকে মদ খেয়ে বাড়িতে এসেছো? ছি ভাই ছি, তুমি যে আমার ভাই সেটা আমার ভাবতেও ঘেন্না করছে।
আজ আমি খুব খুশি, খুব খুশি আমি। তুই যদি শুনিস না তুইও খুব খুশি হবি।
কেন, কি হয়েছে?
জানিস, আজ আমি সাবানাকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, দিয়ে আমি ওর মনের কথা শুনতে পেয়েছি। জানিস ও আমাকে কি বললো? ও আমাদের বড় ভাই, আমাদের বড় ভাই ডাবলুকে ভালোবাসে।
কি বলছো ভাই, সত্যি? আমি তো খুব খুশি।
বড় ভাই, আমি তোমাকে একটা কথা বলবো, তুমি কি কথাটা রাখবে?
নে, তোকে আরো তো অভিনয় করতে হবে না, আমি সব জানি। আজিজ আমাকে বলেছে যে তুই শাবানাকে ভালোবাসিস।
এসব কি হচ্ছে? তাহলে ভাই কি শাবানাকে ভালোবাসে না শাবানাই ভাইকে ভালোবাসে? আচ্ছা ভাই, তুমি যে আমাকে একটা মেয়ের কথা বলতে, কি খবর সেই মেয়েটার?
খবর আবার কি, এই দেখ সেই মেয়ের ছবি। তুই যখন শাবানাকে ভালোবাসিস আর আমিও ওই মেয়েটাকে আগে থেকে ভালোবাসি, এবার আমরা দুই ভাইয়ে একসঙ্গে বিয়ে করব। এই দেখ মেয়েটাকে ভালো করে দেখে নে, বৌদি হিসাবে তোর পছন্দ কিনা।
হ্যাঁ ভাই, দেখতে তো খুব সুন্দর, তোমার তো খুব সুন্দর মানাবে।
শাবানা একটু এদিকে শোনো, আমি শুনে খুব খুশি হয়েছি যে তুমি আমার ছোট ভাইকে খুব ভালোবাসো।
কিন্তু
কোনো কিন্তু না, তুমি আমার ভাইকে ভালোবাসো, আমার ভাই তোমাকেও খুব ভালোবাসে। আমি একটা মেয়েকে খুব ভালোবাসি, তার নাম রুমানা, সেও আমাকে খুব ভালোবাসে।
কি ডাবলু আমাকে ভালোবাসে না, অন্য কোনো মেয়েকে ভালোবাসে? আর সাকিব আমাকে ভালোবাসে, কিন্তু সেদিন তো আমাকে বলেনি। ও এবার আমি বুঝতে পেরেছি, আমাকে ভালোবাসি বলার জন্যই আমাকে ঘুরতে নিয়ে গেছিল। আমি ডাবলুকে ভালোবাসি বলেছি বলে সে আর আমাকে বলেনি। তুমি আমাকে ভালোবাসো তাহলে সেদিন বললে না কেন?
কি করে বলবো, সেদিন তোমাকে বলার জন্য লিখেছিলাম। আমি বলার আগে তুমি তো বললে আমার ভাইকে ভালোবাসো, তারপর আমি কি করে বলি যে তোমাকে আমি ভালোবাসি?
আমার না খুব খারাপ লাগছে, তুমি আমাকে এত ভালোবাসো না জেনে আমি তোমাকে বলেছি আমি অন্য কাউকে ভালোবাসি।
আরে তাতে কি হয়েছে, এখানে তোমাকে ভালোবাসো।
আজিজ, আজকে তোকে আমি মেরেই ফেলবো। তোর এত বড় আস্পর্ধা, আমাদের বাড়ির কাজের লোক হয়ে তুই আমার বোনের সঙ্গে, ছি!
দাঁড়ান, আপনি কাকে মারতে যাচ্ছেন? আপনি যাকে মারতে যাচ্ছেন জানেন উনি কে?
মানে কেউ?
ও হলো কোটিপতি বাবার একমাত্র ছেলে। ও আপনার বোনকে খুব ভালোবাসে, তাই নিজের ভালোবাসা পাওয়ার জন্য আপনাদের বাড়িতে কাজের লোক সেজে এসেছে।
কি? ও তাহলে কাজের লোক না, ছদ্মবেশে কাজের লোক সেজে এসেছে আমাদের বাড়িতে।
হ্যাঁ ভাই, ও ঠিক বলেছে, আজিজ আমাকে খুব ভালোবাসে, ওই জন্য ও আমাদের বাড়িতে কাজের লোক সেজে এসেছে।
আজিজ ভাই আমার, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি জানতাম না তুমি আমাদের এই পাগলিটাকে এত ভালোবাসো। আমাদের দুই ভাইয়ের চোখের মণি আমাদের এই বোন, আজ আমি তোমার হাতে তুলে দিলাম, ওকে তুমি সুখে রেখো।
অবশ্যই ভাই, তোমাদের কথা আমি সারা জীবন মাথায় তুলে রাখবো।